আসুন পুরো ভিডিওটি আমরা আমাদের স্টুডিও স্ক্রিনে দেখে আসি।
কোরআন ছুঁয়ে বিয়ের শপথ করেও প্রেমিকার ভয়ে বাড়ি থেকে পালিয়েছেন প্রেমিক মাহি। বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনেই অনশন শুরু করেছেন প্রেমিকা। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নাটোরের নলডাঙ্গায়। প্রেমিকাকে দেখতে প্রেমিকের বাড়ির সামনেই ভিড় করেছেন স্থানীয়রা। জানা যায়, এবার সদ্য এসএসসি পরীক্ষা দিয়েছেন প্রেমিকা। গত দুই বছর আগে উপজেলার পশ্চিম মাধনগর বাজেহালতির আপেল শিকদারের কলেজ পড়ুয়া ছেলে মাহির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তরুণীর। বিয়ে করবে বলে কোরআন ছুঁয়ে শপথও করে মাহি।
সব কিছু হয়ে গেছে, এখন আমি মানে সম্পর্ক রাখতে পারবো না, এগুলো বলেছি। বলার পরে পরে আমি বলেছি যে তুমি তো কোরআন শরীফ শপথ খাইছো, তারপরে এগুলো এসে এখন বলিচ্ছ, মানে মেসেজ এগুলো বলেছি। বলার পরে তখন বলেছে যে আচ্ছা ঠিক আছে, দেখিচ্ছি আমি কি করা যায়।
এক পর্যায়ে বিয়ের প্রলোভনে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে বলে অভিযোগ করেন তরুণী। কিন্তু কিছুদিন আগে থেকে মাহি সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন। পরে বিয়ের দাবিতে গত সোমবার থেকে প্রেমিকের বাড়ির সামনে অনশন শুরু করেন। বিয়ে না করলে অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তরুণী। ঘটনার শান্তিপূর্ণ ও সুষ্ঠু সমাধানের দাবি জানান এলাকাবাসী।
এখানে সে মেয়েকে আমি জিজ্ঞাসাবাদ করলাম, তাকে কেউ অন্যায় কিছু বলে নাই এবং সে নির্যাতিত হয় নাই, সে ওখানে শান্তি স্থাপনভাবে বসে আছে। এবং আমি এ মুহূর্তে চাচ্ছি এর একটা সুষ্ঠু বিধান।
আমি মেয়ের সাথে এলাকার লোকজন কথা বললো, শুনলাম এবং মেয়ের মুখেও শুনলাম মেয়েকে কেউ টর্চারও করে নাই, কেউ কিছু বলেও নাই, মেয়ে সুষ্ঠুভাবেই ছিল এবং এই সুষ্ঠু সমাধান হলেই মেয়েটা।
এ বিষয়ে নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, এ বিষয়ে থানায় অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আপনার মেয়ে আসবে, এজাহার দেবে, এখন এজাহার দেবে, মামলা হবে।
Trending top news আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।